সুস্বাদু পুদিনা পাতার আচার। আর এই আচারটা কী কী উপকরণ দিয়ে কীভাবে বানালাম আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করব, না টেনে চলুন দেখি। কাঁচা পাকা তেঁতুল দিয়ে পুদিনা পাতার চাটনি। আর এই পুদিনা পাতার চাটনিটা আমি কী করে বানাবো আপনাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করব, চলুন দেখি।
দেখতে লোভনীয়, এটা ডালের সাথে ভর্তার সাথে খেতে অনেক অসাধারণ। পুরান তেঁতুলের সাথে নতুন তেঁতুলও নিছি, এটাও কিছুটা নিয়ে নিব। পুদিনা পাতা আর কাঁচামরিচের ধনে পাতার চাটনি বানানোর জন্য আমি এখানে লাল কাঁচামরিচ, লাল কাঁচা পাকা মরিচ নিছি। আর এটা আমি বটু ফালিয়ে ধুয়ে নিছি। আর এখানে নিয়েছি আমি ধনে পাতা, একদম দেশি যেটা সেটা। আর এখানে নিয়েছি আমি পুদিনা পাতা। তো আমি এগুলো একটু হালকা রোদে দিয়ে পানিটা ঝরিয়ে নিব, একদম ইয়া করে, পানি থাকবে না, একটু গায়ে গায়ে আমি এটা একটু রোদে দিয়ে নিব। তো এটা সাথে আমি কাঁচামরিচটা দিব, আরও কী কী দিব সেটা সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটা না টেনে দেখতে থাকুন। ধনে পাতাটা একসাথে রোদ দিয়ে দিব, সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিছি, আমি এখন রোদে দিয়ে দিব। মরিচগুলো আমি এখানে হালকা শুকিয়ে নিছি আর ধনে পাতাগুলো আমি শুকিয়ে নিছি। তো আমি এগুলা একটু সব একসাথে দিয়ে ভাপ দিব। এটা হলো দেশি ধনে পাতা, তো একটু ভাপ দিয়ে নিলে সুন্দর ভালো আচারটা ভালো থাকবে। তো এটার সাথে আমি আরেকটু ধনে পাতা দিয়ে দিব, দিয়ে দিব তাজা ধনে পাতাটা। এটা শুকিয়ে নিয়েছি আর এটা একটু ভিজা ভিজা থাকবে। তো এটা 10 মিনিট সিদ্ধ করে নিতে হইব, বা আমি রাইস কুকারে দিয়ে ভাপ দিয়ে নিব। আমি এখানে রাইস কুকারে পানিটা ফুটাই নিছি, আমি এখন এটা বসিয়ে দিব। তো এটা সিদ্ধ হতে হতে 10 মিনিট সময় লাগবে। হ্যাঁ, এখানে নিয়েছি আমি পুরান তেঁতুল যেটা বলে, একদম পাকা তেঁতুল, আমার ছেলে চিটাগাং আনছিল, সেটা আমি রেখে দিছিলাম তেলের ভিতরে ভিজাই, কিন্তু এটা পুরান। আর এটা দিয়ে আচার খেতে অনেক সুস্বাদু হয়, আর তেঁতুলটাও খুব মিষ্টি ছিল, তাই আমি এটা দিয়েই বানাবো আর আপনাদের সাথে শেয়ার করলাম। গাছ পাকা তেঁতুল, এটা অনেক পুরানো, তো এটা ঠান্ডা কাশির জন্য এই তেঁতুলটা অনেক ভালো, তাই দেখতে থাকুন। ধনিয়া পাতার মরিচটা সিদ্ধ হয়ে গেছে, সাথে আমি রসুন নিয়ে নিছি, তো এগুলো দিয়েই বানাবো। তো মরিচগুলো এক ব্লেন্ডার দিয়ে দিব, দিয়ে দিব আস্তে সর্ষা, এটা একসাথে ব্লেন্ড করে নিব। এখানে 2 চামচের মতো ভিনেগার আছে, এটা আমি দিয়ে দিব। এখন দিয়ে দিব আমি তেঁতুল, তেঁতুলটা দিয়ে দিলাম। তো এখানে আমার ধনিয়া পাতার চাটনিটা ব্লেন্ড করা হয়ে গেছে। এই যে সরিষার দানাটা যেটা আছে এটা আস্তে আস্তে থাকবো, আর এরকম আমি গোল গোল করে করে নেব।
দিয়ে দিব রসুনের কোয়াগুলো। কষলে এই সাবাটা সহ দেওয়া যাবে, কিন্তু আমি সাবাটা দিব না, সাবাটা ফেলে দিব। রসুন সিদ্ধ করলে এমনি গলে যাবে নতুন রসুন। দিয়ে দিলাম স্বাদ মতো বিট লবণ। আমি এটা মেখে নিই। গোল গোল গোল্লা করে আমি রোদ্রে একদিন শুকাবো। আর আপনারা চাইলে একটু বেশি শুকাইতে পারেন। তো এরকম গোল গোল করে গোল্লা করে রোদে শুকিয়ে নেবেন। তো আচারটাতে আমি কী কী মশলা উপকরণ দিলাম, কীভাবে বানালাম, সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আমার ভিডিওটা না টেনে দেখবেন। আর এরকম সুস্বাদু পুদিনা পাতা, ধনে পাতা দিয়ে, তেঁতুল দিয়ে আচার বানিয়ে রাখবেন সারা বছর খেতে। এটা হলো পুদিনা পাতার চাটনি, আচার বলেন আর চাটনি বলেন। তো আমি এটা পুদিনা পাতা আর ধনে পাতা দিয়ে বানানো। এটা আমি সারা 6 মাস 1 বছর রেখে খেতে পারবো এরকমভাবে তৈরি করতেছি। তাই আমরা খাওয়ার জন্য যেরকম সময় নিয়ে প্রসেসিং করি, একটা জিনিস করি, তো এরকম ফেসবুকেও আমাদের এরকম একটু সময় দিতে হবে আর নতুন নতুন ভিডিও বানাতে হবে। তো আমি চেষ্টা করি সব সময় আগের দিনের যেই খাবারগুলো সেটাই আমি তৈরি করার জন্য। এখানে পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচামরিচ, সরিষা, বিট লবণ দিয়ে আমি এটা তৈরি করছি। তো সব ভিডিওতে সব কিছু দেখানোর মতো সময় হয় না। যখন এখন ফেসবুক নিজে থেকে বলে দিয়ে দিছে 3 মিনিটের বেশি ভিডিও করা যাবে না, বড় করা যাবে না, মানুষ দেখতে চায় না। আর ছোটো রিলস ভিডিও হইলো 14 থেকে 20 মিনিট 20 সেকেন্ড। তো আমরা চেষ্টা করব ফেসবুকের গাইডলাইনগুলো মেনে চলার জন্য। তো আমিও সেইটাই করি, আপনাদের সাথেও শেয়ার করি। আর আমি যাই কিছু করি আপনাদের সাথে শেয়ার করি। আপনারা আমার ভিডিওগুলো অনেক ভালোবাসেন আমি জানি। তো এটা আমার মা চাচিরা যে বানাতো তেল ছাড়া সেটাই বানাইছি, কিন্তু আমি একটু সরিষার তেল দিয়ে ভিজিয়ে রাখবো। তো আপনারা ওরকম করে যারা পুদিনা পাতা ধনে পাতা পছন্দ করেন, আর এখন এত সিজনালি দামও কম, তো আইনা একবার হলো এরকম করে আচার বানিয়ে রাখবেন। দেখেন দেখতে কত অসাধারণ হয়েছে। সাফল্য কারো বলে কয়ে আসে না, সাফল্য কষ্ট করে অর্জন করে গড়ে নিতে হয়। তো আমি আচারটা শুকিয়ে নিয়ে আসছি, দেখেন কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে আরও বেশি শুকাইতে পারেন, কিন্তু আমি আধা শুকনা করছি আর আমি এটাতে এক ফোঁটা পানিও দিইনি। তো আমি এই যে এখানে বয়মটা নিয়ে নিয়েছি, এরকম শুকনা করে পরিষ্কার করে নিয়ে নেবেন। তো আমি তেলটা কাঁচাই দিব, আমি তেলটা গরম করব না। প্রথমে আমি একটু তেল দিয়ে দিব। তো বিসমিল্লাহ করে এক এক করে আমি আচারটা দিয়ে দিব। দেখেন কত সুন্দর। হ্যাঁ, দিয়ে দেবো আস্ত তেঁতুল।
দিয়ে দেবো লাল মরিচটা, দিয়ে দেবো একটা মুম্বাই মরিচ। যাই যেরকম ঝাল পছন্দ করেন এরকম দিয়ে নেবেন। তো দিয়ে দেবো আমি আর একটু তেল, দিয়ে দিলাম আর একটু তেঁতুল। তো হয়ে গেল আমার আচারটা কমপ্লিট। আপনারা ওরকম করে বানিয়ে খাবেন। আমি কি কি উপকরণ দিয়ে কি কি দিয়ে বানালাম সম্পূর্ণ ওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে আপনারা দেখে এরকম করে বানাবেন আর নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। তো ভিডিওটা আর বড় না করে রেখে দিলাম।